গুড মর্নিং, ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা। চাটা খেয়ে এখন যাচ্ছি উপরে, কারণ সকাল সকাল আজকে বেরিয়ে যাব কেনাকাটা করার জন্য। তো ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, মানে মোটামুটি সাড়ে সাতটার দিকে ঘুম থেকে উঠেছি। তারপরে এই ব্রাশ ট্রাশ করে চা খেতে খেতে আটটা বেজে গেল। এবার রেডি হতে হতে মোটামুটি ধরো প্রায় সাড়ে আটটা বেজে যাবে, মানে আমাদের বাড়ি থেকে বেরোতে বেরোতে কিন্তু সাড়ে আটটা বেজে যাবে। তো এখন তোমার আমাদের মোটামুটি যেহেতু বাজারহাট মানে আগে যেগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম অত দূর পর্যন্ত হয়েছিল, আর এখন আমাদের এই বাড়ির মানে আমাদের এই বাড়িতে, তারপরে যেহেতু বৌদিদের এবার প্রথম বছর পুজো, বুঝতেই পারছো ওদের একটা বড়সড় কেনাকাটা আছে। আমার এখনও কিছু হয়নি, ত্রিধার কিছু হয়নি, তাছাড়াও আমার ননদ কিছু কেনাকাটা করতে আমাকে দিয়েছে। তো টুকটাক করে কিন্তু আমাদের আজকে প্রচুর শপিং হবে, জানি না কখন ফিরবো আমরা। তো যেহেতু মানে যেহেতু শাড়িটা বেশি, তার জন্য আমাদেরকে একটু সকাল সকালই যেতে হচ্ছে, কারণ শান্তিপুরে খুব ভালো ভালো শাড়ির কালেকশান পাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা একদম প্লেন কটনের মধ্যে, আজকে কিন্তু ভীষণ গরম, তার জন্য হিপজি গিপজি বেশি কিছু পরিনি, একটা প্লাজো পরেছি, না লেগিংস না জিন্স, কারণ ওই গরমের মধ্যে মনে হবে যেন চিপটে ধরে থাকবে, প্লাজো পরলে একটু শান্তি শান্তি পাওয়া যায়। তো আমার হয়ে গেছে, বৌদির জন্য দাঁড়িয়ে আছি, বৌদি রেডি হয়ে গেলে মা বলেছিল যাবে, কিন্তু মা বলছে আমি আর যাবো না, তোরা দুজন মিলে যা। তো আমরা একটা বড় মাপের ব্যাগ নিয়ে নিয়েছি, আর দেখো বৌদিও রেডি হয়েছে, চলে এসছে। তো সোজা আমরা এখানে চলে এসেছি, আর আমাদের দু ঘন্টা অতিক্রম করা হয়ে গেছে কেনাকাটা। মানে আমাদের অবস্থা এত খারাপ বলে বোঝাতে পারবো না, গরমে মানে প্রচণ্ড গরম, বাইরে ঠিক যতটা না গরম, ভিতরে মানুষের মানে ইয়েতে একদম মানে যাচ্ছে তাই অবস্থা। তো প্রচুর সুন্দর সুন্দর শাড়ির কালেকশান কিন্তু তোমরা শান্তিপুরে পেয়ে যাবে, মানে শান্তিপুর মানেই হচ্ছে শাড়ি।
কিন্তু একটা কথা কি বলতো, যারা শান্তিপুরে আসবে, শিয়ালদা থেকে যারা আসবে, শিয়ালদা শান্তিপুর লোকাল ধরে একদম মানে স্টেশনের একদম কাছেই এই শান্তিপুরের এই শাড়ির মার্কেটটা আর কি। এখানে প্রচুর সুন্দর সুন্দর কালেকশান পাবে। একটা সমস্যা হচ্ছে কি, পুজোর এখানে প্রচণ্ড ভিড় হয়, আর দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে ওরা প্রচুর দাম নেয়, মানে জিনিসের দামটা প্রচুর বলে, তোমাকে দাম দর করে নিতে হবে। আর এখানে প্রচুর থ্রি পিসের কালেকশান আছে, মানে এত যেমন তোমরা কলকাতা নিউ মার্কেট দেখেছো ঠিক ওই রকম টাইপেরই। তো এটা তো একদমই সামনের দিক, এখানে টুকটাক লোকে কিছু কিছু জিনিস নিয়ে বসেছে, কিন্তু একটু তোমার বাইরের এই সাইডগুলো আছে, মানে এই সাইড বলতে তোমার ভিতরের দিকে তুমি যদি ঢোকো তাহলে মানে তোমার দেখলেই পুরো ভিতরে, সত্যি কথা বলতে অন্য একটা দিনে যেদিন ফাঁকা থাকবে আমি তোমাদেরকে এইটা নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন আছে, দিদিভাই কোথায়, অ্যাড্রেসটা বলো, তারপরে যাব, না হলে পুরোপুরি কেমন কেমন দাম, মানে ভিতরটা আমার এইটা নিয়ে একটা ভিডিও করার ইচ্ছা আছে। তো যাই হোক একদিন করবো, আজকে আর এত ভিড়ের মধ্যে হবে না। আর আমাদের এইটা হচ্ছে আমাদের ব্যাগ, মানে এত পরিমাণে ভর্তি হয়ে গেছে, প্রচুর কেনাকাটা করেছি। এই দেখো ব্যাগে আর একটু জায়গা নেই আমাদের, তো আমরা ব্যাগটা নিয়ে আর টেনে টেনে বেড়াতে পারছি না জানো তো, ওই জন্য ব্যাগটা একটা দাদাভাইয়ের দোকানে রেখেছি, মানে দাদাভাইটার কি ভালো, যার তার দোকানে তো রাখা যাবে না না।
তো এই ব্যাগটা রেখেছি, এবার ধরো চেন লাগিয়ে নেব। তারপরে আমরা আবার মাঝে মাঝে কেনাকাটা করছি, তারপর আবার ব্যাগে এসে রেখে যাচ্ছি। মানে একজন দায়িত্ববান মানুষকে পেয়েছি, তাই শান্তি। তো ব্যাগ টেনে আনতে আনতে আমাদের জীবন তো পুরো শেষ হয়ে গেছিলো। আমরা গেছিলাম সকাল সাড়ে আটটায়, আর আমরা ওখান থেকে ফিরিয়েছি মোটামুটি সাড়ে চারটের সময় বাড়ি ফিরেছি। মানে বুঝতে পারছো কতক্ষণ ধরে আমরা কেনাকাটা করেছি। সকালে সাড়ে আটটার সময় তো কিচ্ছু খেয়ে যায়নি, ভীষণ খিদে পেয়ে গেছে। বাড়ি এসে ওখানে পরোটা খেয়েছিলাম অবশ্য। তারপরে মা দেখলাম বাড়ি এসে আজকে যেহেতু নিরামিষ রান্নাবান্না হয়েছে, এখানে হয়েছে উচ্ছে দিয়ে মটরের ডাল, আর তার সাথে করেছিল তোমার চাল কুমড়ো ভাজা, আর ছিল পটল ভাজা, আর ছিল পনির দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি। তো এই দিয়ে কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটা আমি তো প্রথমে ভাজা দিয়ে আর এই চাল কুমড়ো আর মানে উচ্ছে দিয়ে যে মটরের ডালটা করেছিল এটা দিয়েই পুরো খাওয়া আমার কমপ্লিট হয়ে গেছিলো। লাস্টে আবার অল্প কটা ভাত দিয়ে তারপরে পনিরের সবজিটা দিয়ে খেলাম। মানে খিদে পেলে তো তোমার যা দিয়ে তুমি খাবে সেটা ভালো লাগবেই। আর তাছাড়াও দেখো আজকে নিরামিষ হলেও কিন্তু আমি জানি না অনেকে মটরের ডাল উচ্ছে দিয়ে খেয়েছো কিনা, একদিন খেয়ে দেখবে খুব ভালো লাগে জানো তো। কিন্তু তাই বলে কি মানে উচ্ছেটাকে একটু কড়া করে ভাজতে হবে, আর ডালটাকে একদম নামানোর আগে আগে উচ্ছেটাকে দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু ভালো লাগবে। আমি জানি না তোমাদের ভালো লাগবে কি না, কিন্তু আমার যেহেতু তিতোটা একটু বেশি ভালো লাগে তো, কিন্তু এটা এরকম করলে ডালটা তিতো হয় না, কিন্তু ডালের মধ্যে একটা প্লেন ডালের যে টেস্ট তার থেকে টেস্টটা দ্বিগুণ বেশি বেড়ে যায়। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে উপরে যাব, আর কি কি কিনেছি প্রচুর জিনিস তোমাদেরকে তো দেখাবোই, তার জন্য না। তো মোটামুটি তোমার খাওয়া দাওয়া করে দেখো মাথাতে এখনও গামছাটা খুলিনি, স্নান করে মাথায় গামছা জড়িয়েই খেতে চলে গেছিলাম। আর খেয়ে উঠে এত শান্তি পেলাম, মানে খিদের নাম গৌরহরি বলে না, ওটা আজকে বুঝতে পারলাম। তো তারপরে মাকে সন্ধ্যা হয়ে গেছে দেখতে পাচ্ছ, মা হাঁটতে গেছিলো, আমরা একটু বসেছিলাম। এই যে প্রচুর পরিমাণে শাড়ি, মানে মানে কি বলবো, এদিক ওদিক এদিক ওদিক ছিটানো। তো এগুলো আর তোমাদেরকে আমি বাড়ি গিয়ে আমি ভালো করে দেখাবো, এখন আর দেখালাম না, মানে এখানে আর কি অল্প অল্প করে দেখিয়ে নিলাম, মানে মাকে আর কি দেখিয়ে নিলাম। আর এই যে দিদার জামার কালেকশান দেখতে পাচ্ছ, মানে কি বলবো আর কি, মানে এখন খুলে দেখানোই হবে না। তো তারপরে একটু সন্ধ্যাবেলায় দিদা বললো মা চলো একটুখানি চাইনিজ আইটেম কিছু খেয়ে আসি। তো একটু চিকেন পকোড়া নিলাম, একটু ফুচকা, ওরা ফুচকা খেয়েছে আমি ফুচকাটা খাইনি। আর তার সাথে একটু এগ এগ চাউমিনটা আর কি নিলাম। চিকেন পরোটা কিন্তু মানে পকোড়াটা কিন্তু ভীষণ টেস্টি ছিল, আর দেখতেই পাচ্ছ ভিতরে অনেকটা চিকেন ছিল, মানে দশ টাকায় চিকেন পরোটা মানে পকোড়াটা সত্যি সুন্দর হয়েছে। আর তার সাথে যে এই গ্রেভিটা দিয়েছিল না একটা মশলা কষা, ওটা দিয়ে জাস্ট ফাটাফাটি লাগছিল। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেই বানানো একটা রেস্টুরেন্ট বলতে পারো, রেস্টুরেন্ট না একটা দোকান। তো বেশ ভালোই, প্রথম প্রথম খেয়েছিলাম একদিন ভালো লাগেনি, কিন্তু এখন আস্তে আস্তে বেশ ভালোই বেশ বানাচ্ছে জানো তো। তো যাই হোক, প্রথম দিনের ব্লগটা এই পর্যন্তই ছিল। এটা হচ্ছে পরের দিন সকাল, মানে তার পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম।
একটা দেখবে এখনকার দিনে রিলসে খুব ভাইরাল হচ্ছে যে বা মা বাবার বাড়িতে যতই আলমারি থাকুক যাই থাকুক, তোমার কিন্তু একটা আলাদা ব্যাগের মধ্যেই তোমার জামা কাপড় থাকবে। তো ওই জন্য আর কি ভিডিওটা করলাম। এটা হচ্ছে আমার বিয়ের ট্রলি। এই ট্রলিটা আমি আমাদের ওই বাড়িতেই রেখে এসেছি, কারণ আমরা যখন দীঘাতে গেছিলাম এই ট্রলিটা নিয়ে গেছিলাম। তো তারপরে দীঘা থেকে যখন বাড়ি আসি, তারপরে আবার আমরা বাইকে করে চলে আসি, ট্রলিটা আমরা নিয়ে যেতে পারিনি। তো এই ট্রলিটা আর আমাদের কোনো কাজেও লাগে না, ট্রাভেলের জন্যও লাগে না। তো এটাই আমি এখানে রেখে দিয়েছি। আমার টুকটাক কিছু শাড়ি, মানে শাড়ি আমার সব দিকেই আছে, তারপরে তোমার ব্লাউজ, তারপরে হচ্ছে তোমার টুকটাক এটা ওটা যেগুলো জিনিস আর কি। তো এর মধ্যে থেকে আমি ব্লাউজ খুঁজছিলাম যে আমার যে পুজোয় যে শাড়িটা আমি নিয়েছি এবছর, মেনলি যে শাড়িটা নিয়েছি সেই শাড়ির সাথে পরার জন্য। তো ব্লাউজের পিচ একটা যদি আমার গায়ে ঠিকঠাক হয় সেইটার মাপেই আর কি বানাতে দেবো। অনেক খোঁজাখুঁজির পরে দেখলাম একটা ব্লাউজ পেলাম, কিন্তু সেটা আমার গায়ে এতটাই ফিটিংস হয়েছে, মানে বেশ ভালোই ফিটিংস হয়েছে আর কি। আর এইটা হচ্ছে আমার লেহেঙ্গা। লেহেঙ্গাটা সেই কিনেছিলাম দাদার বিয়েতে, একদিন পরেছি, আর এগুলো তো আর সবসময় পরার মতো না, আর পরা যায়ও না। তো এটা হচ্ছে তোমার আবার যখন কোনো রিলেটিভের বিয়ে টিয়ে হবে, আমাদের মধ্যে তো আর কোনো রিলেটিভ নেই বললেই চলে। তো ওদিকে ব্লাউজের মাপটা ঠিকঠাক পেয়ে যাওয়ার পরে নিচে চলে আসলাম খেতে। আমাদের বাড়িতে সকালে সবাই ভাত খায়, মানে দশটার মধ্যে না একটু সিদ্ধ ভাত খায়। তো মাছের ডিমের অমলেট করেছিল, মাছের ডিমের বড়া ভাজা আর হচ্ছে আলু ভাজা, মানে আলু ভাতে আর কি। তো এইটা দিয়েই আর কি সকালের খাওয়া দাওয়া হলো। তো আমাদের একটা পাশের বাড়ির কাকিমা এসেছিলো শাড়িটা দেখতে। তো শাড়িটা একটুখানি তোমাদেরকে দেখাই, আমি আরেকটু পরেও তোমাদেরকে ভালো করে দেখাবো এই শাড়িটা যে কি পরিমাণ সুন্দর। মানে এটা সামনে থেকে আমি একদম দেখো কালো কালারটা লাগছে, কিন্তু একদমই না, এটা কিন্তু কালো রঙই না। এই যেহেতু আমি মানে বাইরের দিকে আমাদের এই কাঁচ লাগানো আছে তো, তো কাচের জন্য আর কি কাচের আলোটা এখানে পড়ছে, আর শাড়িটার কালারটা একদম অন্যরকম। এই যে এই যে দেখতে পাচ্ছ এই ঝুলপিটা যে কালারের, মানে ওই রকম টাইপের কালারটা, হ্যাঁ। তো খুব সুন্দর মিষ্টি একটা কালার, কিন্তু এখানে তোমার কালারটা একদম কালো কালো লাগছে। তো যাই হোক, আমরা চলে আসলাম আবার দোকানে। দোকানে এসেছিলাম বাবার জন্য জামা নেওয়ার জন্য। তো বাবার জন্য কিছু নেওয়া হয়েছিল না, আর বৌদি দাদুর জন্য বৌদি জামা নেবে বলে দুজন মিলে একসাথে চলে এসেছিলাম, যে আমাদের বাড়ির সামনেই যে দোকানটা আর কি আছে। তো ওখান থেকে আবার বাবাকে সঙ্গে করে নিয়ে এসেছিলাম। বাবা একটুখানি মানে টাইট টাইট জামা পছন্দ করে না, কারণ বাবা সবসময় বেশি বেশি লুজ লুজ হবে, ওই সব জামাগুলোতে বেশি কমফোর্টেবল ফিল করে। তো সেই জন্য আমি বাবাকে সঙ্গে করে নিয়ে আসলাম। আর অনেকটা দেখার পরে বাবা এই জামাটা হচ্ছে বৌদির দাদুর জন্য নেওয়া হলো, এই শার্টটা আর কি। তো শার্টটা বেশ খুব একটা খারাপ না, মানে ভালো, কিন্তু তোমার একটু মানে একটু কাজ করা, মানে হালকা হালকা যেমন প্লেন একদম এক কালারের না, এই যে দেখতে পাচ্ছ। তো এটা বয়স্ক মানুষ হিসাবে কিন্তু পরা যেতেই পারে, না পরার কোনো মানে নেই। তো শার্টটাকে এখন ভাঁজ করে দিচ্ছে। আর বাবার যে দুটো শার্ট সেটা তোমাদেরকে দেখাচ্ছি। বাবা একটা তো নিয়েছে পুরো একদম কালো রঙের। বাবা যেহেতু একটু মাটির কাজ করতে অভ্যস্ত, তো তো বাবা বলছে আমাকে একটু কালো, মানে কালো কালারের দে, বেশি নোংরা হলেও বোঝা যাবে না, এরকম একটা ব্যাপার। তো একটা কালো রঙের নিয়েছি, এটা তো বাবার পছন্দের নেওয়া। এগুলো একটু ইয়াং ছেলেদের পরলে বেশি ভালো লাগে, কিন্তু কি বলতো ওই যে বাবা বোঝে না তো, এবার যেটা বোঝে সেটা নেওয়াই ভালো। তো টোটাল এখানে তিনটে শার্ট নেওয়া হয়েছে, একটা বাবাকে বাড়ি থেকে দেওয়া হয়েছে, একটা আমি দিয়েছি, আর একটা হচ্ছে বৌদির দাদুর জন্য। আর আমার ভাই দোকান থেকে বাড়ি আসলাম, আমার ভাই আর আমার মেয়ে মিলে কালী ঠাকুর রং করছে। দেখো আমার ভাই হচ্ছে চোখ দিতে পারে, আর আমার মেয়ে যেহেতু খালি গায়ে আছে প্রচণ্ড ঘেমে গেছে, ওকে আর দেখালাম না আমি খালি গায়ে আছে বলে। তো এখানে ভাই রং করছে, ও ভাইয়ের মানে পিছন পিছন আর কি এই কালোগুলো দেখছো গায়ে ওগুলো মাখাচ্ছে আর কি। তো এখান থেকে আমরা একটু চলে যাব বাজারে, মানে আমাদের যে দিগনগরের মেন বাজার আছে সেখানে চলে গেছিলাম। আর রোদে রোদে হাঁটতে হাঁটতে এসেছি, তো ছাতা অবশ্যই ছিল, মানে মনে হচ্ছে যেন জীবনটা বেরিয়ে যাচ্ছে। আর এই দুদিন ধরে যা গরম পড়েছে, তো রাস্তায় দেখলাম আখের রস বিক্রি হচ্ছে, তো ভাবলাম চলো একটুখানি আখের রসটা খেয়েই নিই। দেখে বেশ আখের রস খাওয়া কিন্তু এমনিতে খুবই ভালো। তো আখের রস খেয়ে এখন সোজা চলে যাব বাড়িতে। এখান থেকেও কিন্তু অনেক কেনাকাটা করা হয়েছে আমাদের। বাড়ি এসেই মা দিয়ে দিল খেতে। আর আজকে রান্না করেছিল পুঁই শাকের তরকারি, যা সুন্দর হয়েছিল কি বলবো তোমাদেরকে। অনেক দিন পরে এরকম বিয়েবাড়ির স্টাইলে পুঁই শাক রান্না করা খেলাম, মানে এক কথায় মাছের মুড়ো দিয়ে ফাটাফাটি হয়েছিল খেতে। এটা কিন্তু আজকে আমার রান্না করার কথা ছিল, কিন্তু আমি যেহেতু বাজারে গেছিলাম, আজকে বাজারে গিয়ে আমি একটা থ্রি পিস নিয়েছি। আমার বরের জন্য কিছু কেনা হয়েছিল না, তো আমাদের বাজারে আর কি মানে ও আমার বরের জন্য জামা টামা ধরো যেখান সেখান থেকে কিনলে না, ও যেহেতু একটু লম্বা, ওর মানে ঠিকঠাক সাইজে আসে না, অনেক রকম প্রবলেম হয়, ঠিক আছে। তো মানে যেখান সেখান থেকে ও জামা টামা কেনা যায় না, মানে এটা এরকম না যে ও যেখান সেখানকার জামাটা পরে না, এরকম কোনো ব্যাপার না, ও পরে, তুমি ওকে যাই দেবে ও সেটাই পরবে। কিন্তু কি বলো তো, যেহেতু এখন ও নেই আর ওর আসতে এখনও মোটামুটি তেরো চোদ্দো দিন মতো বাকি, তো আমি যদি যেখান সেখান থেকে জামা কিনি আমি এক্সচেঞ্জ করতে পারবো না, ওই জন্য আমাকে এমন একটা জায়গা থেকে জামা কিনতে হবে। রুই মাছ দিয়ে আলু দিয়ে এখানে ঝোল ছিল আর কি, তো সেই জন্যই ওখানে যাওয়া।
শনিবার যাওয়া আসা, রবিবার যাওয়াতে যে কী পরিমাণ খাটনি হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তাতে প্রচণ্ড পরিমাণে রোদ গরম, আর এই জামা কাপড় দেখতে পাচ্ছ পুরো ছিটানো। তো এই জামা কাপড় মানে এখন প্যাকিং করতে হবে, শুধু এই শাড়িটা নিয়ে যাব না, এটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই শাড়িটা ব্লাউজ পিস বানাতে দেবো। আর এটা যখন আমি আমাদের জামা কাপড়ের কালেকশানগুলো তোমাদেরকে দেখাবো, তখন হচ্ছে আমাদের জামা কাপড়ের কালেকশানগুলো যখন দেখাবো তখন তো এই শাড়িটা দেখাতে পারবো না, ওই জন্য এই শাড়িটা একটুখানি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই দেখো, এই শাড়িটা যে আমার কী পরিমাণ পছন্দ হয়েছে মানে বললে বিশ্বাস করবো না। শাড়িটার মেনলি হচ্ছে কোয়ালিটিটা এত ভালো, এত ভালো বলার মতো না।
এই শাড়িটা তো আমি তোমাদেরকে আগে একবার দেখিয়েছি, তবুও আমি আর একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে খুবই ভালো লাগছে। আমিও ভিডিওটা অনেকবার করেছি। এই যে ঠিক এই রকম একটা কালার, মিষ্টি কালার শাড়িটা। শাড়িটার কোয়ালিটি নিয়ে আগেও তোমাদেরকে বলেছি কোনো কথা হবে না, আর এখনও বলছি কোনো কথা হবে না। এবছর অনেক ধরনের শাড়িই বেরিয়েছে, কিন্তু এই শাড়িগুলো না পুরনো হয় না, জানো তো। আর এখানে তোমার টুকটাক এটা ওটা ছিটানো, তো এই সব জিনিসগুলো তো আমি প্যাকিং করে নিয়ে যাব, সবই তোমাদের দেখাতে পারবো। কিন্তু মায়ের শাড়িটা যেটা নিয়েছি আর কি, সেটা তো এখানেই রেখে যাব, তোমাদেরকে দেখানো হবে না। তো চলো মায়ের শাড়িটা এই ভ্লগ মানে এই ভিডিওতেই আর কি তোমাদেরকে দেখিয়ে দিই। তো মা বলেছিল যে বাড়ি থেকে যেহেতু জামদানি নিয়েছে, আমার জন্য জামদানি নিস না, তো ওই জন্য মায়ের জন্য আবার এগুলোকে কি বলছে মটকা সিল্ক নাকি, তো এই শাড়িগুলো আবার নিলাম। তো মা তো খুব একটা ভারী মানে ডিপ কালারটা পছন্দ করে না, তো সেই জন্য একটু হালকা কালারের মধ্যে এই যে এই কালারটা নেওয়া হলো। এটা কিন্তু খুব একটা খারাপ লাগবে না, জানো তো, ভালোই লাগবে এই শাড়িটা। তো এই শাড়িটা বেশ মায়ের জন্য নিয়েছি। তারপরে পুরো একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দেখতে পাচ্ছ প্যাকিং করতে লেগেছি বৌদির ব্যাগ। এটা প্রথমে আমি ভাবছিলাম যে এত বড় ব্যাগ নিয়ে গিয়ে কী করবো, এত বড় ব্যাগ লাগবে? তবে বৌদি বলছে তোমার যা জিনিস আছে দেখো এই ব্যাগে আবার ধরবে কি না। তো দেখলাম অনেক কষ্টে সৃষ্টে জিনিসগুলোকে ধরালাম, কিন্তু চিন্তা একটাই, আমি এগুলোকে নিয়ে যাব কি করে বাড়ি পর্যন্ত, এটা হচ্ছে আমার সবথেকে বড় একটা সমস্যা। তো ব্যাগটা আনতে মানে মানে বাড়ি পর্যন্ত নিয়ে যেতে যে কী কষ্ট হবে, কারণ তোমরা সবাই জানো লালগোল্লার ট্রেনে কত পরিমাণে ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। তুমি তিনটে পনেরোর যে ট্রেনটা থাকে সেটাতে তো উঠতেই পারবে না, চারটে সাতাশের ট্রেনটা চলো তবু একরকম, মানে কোনো রকমে ঠেলে ঠেলে যাওয়ার মতো। আর আমার যেহেতু আমার ননদের জিনিস আছে, আমাদের পাশের বাড়ির দিদি আবার কিছু আনতে দিয়েছিল। এবার কি বলো তো, কারোর জিনিস নিয়ে যাওয়া না সত্যি কথা বলতে খুবই সমস্যা। এবার ধরো এবার না নিয়ে গেলেও সবাই রাগ করে, কিন্তু এই আমার মেয়ে যেহেতু ছোটো, খুবই ছোটো, ওকে তো হাত ধরে আমাকে টেনে তুলতে হবে না ভিড়ের মধ্যে, তো না হলে ওকেই চেপটে দিয়ে সবাই চলে যাবে, কারণ ট্রেনে তখন জায়গা ধরার জন্য মানুষ এমন করে, বাচ্চা বড় বলে কোনো জ্ঞান থাকে না। তো এই যে চলে এসছে আমাদের তিধুমণি। তিধুমণিকে একটা হট প্যান্ট আর একটা উপরে পাতলা গেঞ্জি পরিয়েছি, ভীষণ গরম পড়েছে। তো এই যে জুতো পরছিল, এখন দুজন মিলে একসাথে বেরিয়ে পড়লাম। আর ওর তো ভীষণ মজাই হয়েছে, কারণ এখন আর ধরো ওকে খুব একটা বেশি মানে প্রত্যেক শনিবার শনিবার আসতে পারছে, ও ভাবছে মানে এইবার থেকে প্রত্যেক শনিবার শনিবার আসবো, ভালোই হবে, সবার সাথে খেলা টেলা হবে। তাহলে তো পড়াশোনার বারোটা বেজে যাবে, কারণ আমাদের বাড়ি আসতে তিন ঘন্টা টাইম লাগে, মানে যাওয়া তিন ঘন্টা আসা তিন ঘন্টা, ছ ঘন্টা, মানে বুঝতে পারছো কতটা পরিমাণ ট্রেন বাস জার্নি করা খুবই কষ্ট। আর এই ব্যাগের দিকে তাকালেই তো আমার পুরো ভয় লেগে যাচ্ছে। তো এখান থেকে আমি আমাদের বাড়ির থেকে চলে গেছিলাম দিগনগর বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে নামার পরে ওখানে ভেবেছিলাম যে বাসে করেই যাবো, তারপরে দেখলাম একটা চলতি টোটো উঠলো। তো টোটোতে বাসের যা ভাড়া তার থেকে ডবল ভাড়া, তো আমি সেই মতো ওনার টোটোতে উঠেছি। কিন্তু লোকটা এতটা বজ্জাত একটা লোক, কি বলবো তোমাদেরকে। এই ব্যাগটা আমি এই সিটের উপরে রেখেছিলাম।
তো ওনার বক্তব্য সিট থেকে ব্যাগটা নামান, নাহলে কেউ নাকি ওনার টোটোতেই আর উঠবে না। তো আমি বলছি ঠিক আছে, আপনার টোটোটা ফাঁকা আছে বলেই তো আমি সিটের উপর ব্যাগটা রেখেছি, না হলে তো আর রাখতাম না, কেউ আসলে তো আমি নামিয়েই নেব। না, ব্যাগ দেখলে আমার টোটোতে কেউ উঠবেই না, মানে এরকম মনোমানসিকতা আর কি। তো আমি আর ওনার সাথে এড়ে নয় তর্ক কিছু করলাম না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয় তাকে সেই ফুল দিয়ে পুজো করাই ভালো। তো চলো ঠিকই আছে, বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার দেখা হবে। আর বাড়ি এসেই কলিং বেলের আওয়াজ পেয়ে তো ডোডোবাবু চলে এসছে, আনন্দে পুরো একদম ছটপট ছটপট করছে, দুদিন দেখতে পাইনি, বুঝতেই পারছো। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও আসবে আমরা সবাই পুজোতে কী কী কালেকশান নিলাম, প্রচুর প্রচুর আছে, ওয়েট করো পেয়ে।